নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। ডেইলি লাইফস্টাইল ব্লগে আপনাদের স্বাগত। আজকে আপনাদের নিরামিষ কলার মোচা রান্না করে দেখাবো। আমি কলার মোচাটি ছাড়িয়ে নিচ্ছি। মোচার ফুলের ভেতর দেশলাই কাঠির মতো একটি অংশ থাকে, সেটি ফেলে দেব। মোচার ফুলগুলি একটি কাঁচি দিয়ে মিহি করে কেটে নেব। মোচা রান্না করতে লাগবে কুচনো মোচা, কিউব করে কাটা আলু, নারকেল কুচি, গোবিন্দভোগ চাল এবং আদা। কড়াই গরম করে এক চামচ ঘি দিলাম। ঘি গরম হলে গোবিন্দভোগ চাল দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। এবারে কড়াইতে সর্ষের তেল দিলাম। তেল গরম হলে তাতে নারকেল কুচিগুলো দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। ফোড়নে দেব দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা এবং গোটা জিরে। এবারে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু। একটি বাটিতে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো এবং হাফ চামচ হলুদ গুঁড়ো নিয়ে তাতে জল দিয়ে মিশিয়ে নেব। আলুগুলো একটু ভাজা হয়ে আসলে তাতে এক চামচ আদা বাটা দেব। জল দিয়ে মেশানো মশলা এবারে দিয়ে দিলাম। অল্প জল দিয়ে আলু এবং মশলাটি কষিয়ে নেব। মশলা থেকে তেল বেরিয়ে এলে আগে থেকে কেটে ধুয়ে রাখা মোচা দিয়ে দেব। কিছুক্ষণ নেড়ে স্বাদ মতো লবণ দিলাম। মোচার পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে বলে আমি সেদ্ধ করিনি। আবার কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
আগে থেকে ভেজে রাখা নারকেল কুচো দিয়ে দিলাম। ভালো করে মোচা সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিলাম। ঢাকনা তুলে একটু নেড়ে ভেজে রাখা গোবিন্দভোগ চাল দিয়ে দেব। চাল ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আবার ঢেকে দিলাম। ঢাকনা তুলে হাফ চামচ চিনি দিলাম। কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিলাম। মোচায় স্বাদ আনার জন্য এক চামচ ঘি দিলাম। হাফ চামচ গরম মশলা দিচ্ছি। এবারে দু মিনিট mochar ghonto নেড়ে নামিয়ে নেব। এই রেসিপিটি গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগবে। এই রেসিপিটি ভালো লাগলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে উৎসাহিত করবেন। Thank you.